বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী সর্বজনের কাছে পৌঁছে দেওয়ার এক বিনীত প্রয়াস। ঠাকুরের গ্রন্থসমূহ আমরা অডিও আকারে পরিবেশন করছি, যাতে প্রত্যেকে সহজেই শ্রবণ করে তার অমৃত বাণীতে সিক্ত হতে পারেন।
আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড, পৃষ্ঠা একশো বিয়াল্লিশ থেকে একশো পঞ্চাশ। পনেরোই অগ্রহায়ণ তেরোশো আটচল্লিশ রবিবার ইং তিরিশ এগারো উনিশশো একচল্লিশ। আজও ভোরে শ্রী শ্রী ঠাকুরের কাছে তাসুতে যথারীতি আলোচনা বৈঠক বসল। শ্রী শ্রী ঠাকুর নিজে থেকেই কথা ওঠালেন, মানুষকে কেবল দিলেই হয় না, তার কাছ থেকে নিয়ে তার দেওয়ার অভ্যেস করে দিতে হয়। নিজে থেকে মানুষকে দিয়ে সে যাতে খুশি হয় তেমনতরভাবে তাকে প্রবুদ্ধ করে তুলতে হয়। কেবল দিয়ে গেলে তাকে খোড়া করা হয়। যে মানুষ কেবল অন্যের কাছ থেকে নেয়, কাউকে কিছু দেয় না, সে অপদার্থ হয়ে যায়, দারিদ্র্য ঘিরে ধরে তাকে। এই জিনিসের প্রশ্রয় দিতে নেই কখনো। সেই জন্য আমি অনেক সময় কারো কারো কাছে খামাখা একটা কিছু চেয়ে বসি, কিন্তু না চাইতেই যদি দেয় সেই ভালো। আমার বড় ভালো লাগে যখন দেখি কেউ আপদ বিপদে দুঃখ কষ্টে সে না ডাকতেই আরেকজন যে বুক দিয়ে পড়ে স্বতঃপ্রবৃত্ত হয়ে সাহায্য করে, আশা ভরসা উদ্দীপনায় তুলে ধরে তাকে। পরস্পরের মধ্যে এইটে যত বাড়ে সংহতিও তত দৃঢ় হয়ে ওঠে। অনেক সময় আবার দেখা যায় মানুষ অন্যকে দেয়, কিন্তু যার কাছ থেকে পায় তাকে আর দেয় না। তার কাছ থেকে নিতে হবে এই জানে, তাকে যে দিতে হবে এই খেয়াল থাকে না। তাকে দিয়ে তৃপ্তিলাভের প্রলোভনও তাকে উদ্ব্যস্ত করে তোলে না। এরকমটা ভালো না, এটা অকৃতজ্ঞতারই নামান্তর। এতে মানুষের উন্নতি ব্লকড বা রুদ্ধ হয়ে যায়। পাওয়ার উৎসকে পুষ্ট করে না, অথচ অন্যকে দেয়। এই দেওয়ার পিছনে অনেক সময় দেখা যায় আত্মপ্রতিষ্ঠার বুদ্ধি। এইভাবে চলতে থাকলে প্রবৃত্তির আরও নানারকম ফ্যাকড়া বেরোতে থাকে, সেইগুলিতে এই মানুষ জড়িয়ে যায়। সুস্থ কর্মদীপনা তার থাকে না, কর্মজঞ্জালের সৃষ্টি হয়। আর বিশেষ কোনো দিকে তার জেল্লা ফুটে উঠলেও সর্বত সঙ্গতভাবে সুনিয়ন্ত্রিত চরিত্র ও জীবন লাভ করতে পারে না সে কিছুতেই। এমনতর মানুষ সুখের সন্ধান পায় না। ফলকথা, একজন উপকারীর উপকার করে না, মা বাপের জন্য কিছু করে না, কিংবা গুরুজন বা গুরুর জন্য কিছু করে না, অথচ অন্যের করে, এমনতর দেখলেই বুঝে নিও সে বৃত্তির সেবা করছে। আর ওই অমন্তর সেবা তার নিজের বা পরের খুব একটা কাজে লাগবে না, শেষ রক্ষা হবে না তাতে। শৈলামাকে দেখে শ্রী শ্রী ঠাকুর চোখের ইশারায় কি যেন জিজ্ঞাসা করলেন। শৈলামা দুই হাতের আটটা আঙুল দেখিয়ে হাত নাড়তে নাড়তে দ্রুত চলে গেলেন। বিমলদা, আচ্ছা, মানুষ দিন দিন এত প্রবৃত্তিমুখী হচ্ছে কেন? শ্রী শ্রী ঠাকুর, ইউজেনিক রিলেশনে গলদ ঢোকাতেই যত সর্বনাশ হয়েছে। বিয়ে যদি ঠিকমতোও হয়, তবু স্বামীর প্রতি স্ত্রীর অ্যাটাচমেন্ট ওয়াইজলি কনসাস, অর্থাৎ চারচক্ষু অ্যাটেনশন, অভিনিবেশ না থাকলে ছেলের শারীরিক স্বাস্থ্য ভালো হলেও মানসিক স্বাস্থ্য ভিগারাস, সতেজ থাকে না। কম্প্যারেটিভলি ডাল হয়, মূঢ় হয়। মূঢ় হলে চলনাও সেই ধাঁচের হয়। মোটের পর তাদের মধ্যে কোনো না কোনো প্রকারে অসঙ্গতি থাকবেই, কারণ স্ত্রী যদি স্বামীর সত্তা স্বার্থিনী না হয়ে ওঠে সর্বতোভাবে, তার কতকগুলি চাহিদা, ইচ্ছা ও প্রবৃত্তি আলগা ও অসংলগ্ন যদি থাকে, কবে তার ব্যক্তিত্ব সংহত হয়ে ওঠে না, তার ভিতরকার খণ্ডিত রূপী রূপায়িত হয়ে ওঠে সন্তানে। অবশ্য স্বামীরও যে কিছু করণীয় নাই তা নয়, তাকেও আদর্শপ্রাণ হয়ে উঠতে হবে। কিন্তু প্রজনন ব্যাপারে আমার মনে হয় স্ত্রীরই দায়িত্ব বেশি। যে বেটির পেটে জন্ম নিয়েছে সে যা করে দিয়েছে তাই নিয়েই সব কেরামতি। যেখানে সেখানে যাও রে মা কুচরকি ছাড়া নয়। তাই দেখো মায়ের প্রবৃত্তি পরায়ণতা কেমন করে সন্তানে সঞ্চারিত হয়। অথচ প্রত্যেকটি মাই চায় যে তার ছেলে সুখী হোক, সুস্থ হোক, সুদীর্ঘজীবী হোক, কৃতি হোক, ভালো হোক। কিন্তু গোড়া কেটে আগায় জল ঢাললে কি হবে? জন্মের পূর্বেই তো একটা জীবনের বেশিরভাগ রচিত হয়ে যায়, কারণ যে শরীর মন নিয়ে সে জন্মায় তার উপর দাঁড়িয়েই তো তার চলা। কিন্তু জন্মের পরে যেমন যেমন করে সন্তানকে সুগঠিত করে তুলতে হয়, কজন মা বাবাই বা তার ধার ধারে। ফলে ছেলেপিলেদের নিয়েই কত কষ্ট পায় আর অদৃষ্টকে ধিক্কার দেয়, অথচ নিজেদের যা করণীয় তা করে না, চলনাও শোধরায় না। আমার অনেক সময় মানুষ দুঃখ, কষ্ট, রোগ, শোক, দারিদ্র্যে ভোগে, যত ভোগে তত পারিপার্শ্বিকের ঘাড়ে দোষ চাপায়। তা না করে নিজের কি গলদের দরুন এমন হচ্ছে তার নিরাকরণ যদি করে, তবে কিন্তু দুঃখ ঘুচে যায়। তা তো করবে না, সেদিকে ব্লাইন্ড হয়ে থাকে। মানুষ দোষ করলেও কিছু হয় না যদি সেই এক্সপিরিয়েন্সটা মনে রেখে চলনা শোধরায়। আর এটা কঠিন কিছু না, ম্যাল অ্যাডজাস্টকে রিঅ্যাডজাস্ট করা, এই তো কাজ। প্রফুল্ল, বড় হওয়া মানে তো কেবল খাটুনি, কেবল কষ্ট, দেহমনের আর বিশ্রাম থাকে না। শ্রী শ্রী ঠাকুর, ওই খাটুনির মধ্যে দিয়ে মানসিক ও দৈহিক এক্সপ্যানশন, বিস্তার যা হয়, নার্ভের সাড়াপ্রবণতা যা বাড়ে, ফ্যাটিগ লেয়াল, অবসন্নতার স্তর যেমন করে পাস অতিক্রম করে, চৈতন্যের প্রসার যেমন হয়, অধিগমন ও আধিপত্যের পথে মানুষ যেমন বিবর্তিত হয়ে এগিয়ে চলে, তাই তো বিশ্রাম, তাই তো আরাম। তবে এগুলি কষ্টকর হয়ে ওঠে যখন মানুষ নিজের জন্য করে, সার্থকতার জীবনকেন্দ্র যখন তার না থাকে, তখন সমস্ত চাপটা নিজের ঘাড়ের উপর এসে পড়ে। উদ্দীপনী কেন্দ্র বলতে কিছু থাকে না, তাই সতত নিজেকে ভারাক্রান্ত বোধ করে। আত্মকেন্দ্রিক হয়ে চলে বলে অবসন্নতা ও উৎফুল্লতা দুই তাকে অব্যবস্থ করে তোলে। কিন্তু শ্রেয়নিষ্ঠ হলে মানুষ সবসময়ই যেন একটা শক্তির যোগান পায়, ভালোবাসার আবেগ তাকে দিয়ে করিয়ে নেয়। সে দেখে তিনির দয়াতেই হচ্ছে, আমি নিমিত্ত মাত্র।
এরপর শিক্ষা সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, ছেলেদের প্রথম থেকে ডিফিকাল্টিজ ফেস করতে, মানে বাধাবিঘ্নের সম্মুখীন হতে দিতে হবে এবং সেসব ওভারকাম করতে দিতে হবে। এতে আত্মপ্রত্যয় ও ইচ্ছাশক্তি বাড়ে, বাস্তব জীবনের সমস্যা সম্বন্ধে অত ভীতি থাকে না, ব্যক্তিত্বের বিকাশ হয়। টিচারদের মধ্যে কনসলিডেশন ও আইডিয়ালকে ফুলফিল করার ইন্টারেস্টেড এনথুসিয়াজম মানে অন্তরাশি উৎসাহ থাকলে ছেলেদের মধ্যেও টিচারের প্রতি অ্যাক্টিভ অ্যাটাচমেন্ট মানে সক্রিয় অনুরাগ চাড়িয়ে যায়। তখন আর ছেলেদের শেখার কমতি হয় না, সব কাজেই ইন্টারেস্টেড অন্তরাশি হতে থাকে। ওই আর্জি তাদের আফটার লাইফ ডিটারমাইন করে। সেসব ছেলেরা ডিফিকাল্টি দেখলে শির্ক করে না, মানে এড়িয়ে যায় না, বরং পেখম তুলে দাঁড়ায়। তোমরা যদি ছেলেদের ভালো করে গড়ে তুলতে চাও, এখানকার ক্লাইমেটও তেমনি করে তুলতে হবে। বিরাট ঘূর্ণির মধ্যে নৌকা পড়লে তার যেমন আর নিস্তার থাকে না, কাজের একটা তেমন অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে পারলে নতুন ছেলেদেরও সেই কর্মস্রোতের মধ্যে পড়ে নিষ্কর্মা থাকার উপায় থাকবে না। কাজের মধ্যে দিয়ে বহু শিক্ষা তাদের দিতে পারবে। হয়তো ইঞ্জিন মোছাচ্ছ, সেই সঙ্গে এমন সায়েন্স মানে বিজ্ঞান শিখিয়ে দিলে যে ছেলেদের সায়েন্সে ইন্টারেস্ট মানে অনুরাগ খুলে গেল। এইভাবে রকমারি কাজকর্ম হাতে কলমে করাতে হয়, আর তার মধ্যে দিয়ে নানা বিষয়ে অনুসন্ধিৎসা ও অনুরাগ জাগিয়ে দিতে হয়। প্রত্যেকটা ছেলের অলরাউন্ড ডেভেলপমেন্ট মানে সর্বতোমুখী বিকাশ যেন হয়। প্রত্যেকে সব রকম কাজ জানবে, শিখবে, তবে প্রত্যেকের নিজের একটা বিশিষ্ট বিষয় থাকবে যাতে সে নর্মালি ইন্টারেস্টেড মানে স্বতই অনুরাগী। আর সে বিষয়ে মৌলিক গবেষণা ও উদ্ভাবন মুখর করে তুলতে হবে তাকে। প্রত্যেকটা বিষয়ের জ্ঞান প্রত্যেকটা বিষয়ের জ্ঞানকে যাতে আরও সমৃদ্ধ ও পুষ্ট করে তোলে, তেমনভাবে বিষয়গুলির যোগসূত্র ধরিয়ে দিতে হবে। প্রত্যেকটা বিষয়ের সঙ্গে প্রত্যেকটা বিষয়ের সম্পর্ক যেমন বুঝিয়ে দিতে হবে, তেমনি জীবনের ক্ষেত্রে তার বাস্তব উপযোগিতা ও প্রয়োগ কৌশল ধরিয়ে দিতে হবে। সব জ্ঞানকে সার্থক করে তুলতে হবে সত্তা সম্বর্ধনায়। এ তো করবেই, আরও প্রত্যেকটা ছেলের মধ্যে ইন্ডিভিজুয়ালিটি মানে ব্যক্তিত্ব সেট করে দিতে হবে, যাতে সে এনভায়রনমেন্টকে মোল্ড করতে পারে। সে যেখানে যাবে ঠাকুর ক্যারি করে নিয়ে যাবে। ক্যালকুলেটিং টান না হয়ে টানের মতো টান হলে একটা এনচ্যান্টিং ম্যাগনেটিক ইনফ্লুয়েন্স মানে আকর্ষণী চৌম্বক প্রভাব তার কথাবার্তা, চালচলন, ব্যবহারের ভিতর দিয়ে ফুটে বেরোবে। হেঁটে বেড়াবে, তার পার্সোনালিটি ওভারপাওয়ারিং হয়ে উঠবে। তার তখন আসবে rational discussion, scientific investigation, consolidated service, interested move. মানুষ দেখে মুগ্ধ হয়ে যাবে। মানুষ বিরুদ্ধ তর্ক করতে আসলে সে তার enchanting emotional flow, active serviceable look নিয়ে দাঁড়িয়ে এমন করে তার ব্যক্তিগত প্রবলেমগুলো ডিসকভার করে সলিউশন দিতে থাকবে যে সে একেবারে ফ্লাডেড হয়ে যাবে।
কহিতে গিয়া কথারই কথা মরম খুলিয়া দিয়াছে, এমন তর হবে। পারিপার্শ্বিক তার প্রতি অ্যাট্রাক্টেড না হয়ে পারবে না। উপগুপ্তের এক গানের তানই অশোককে জাগিয়ে দিল। এনচ্যান্টিং অ্যাটাচমেন্ট থাকলে উপগুপ্তের মতো গান বেরোয়, যাতে মানুষ মুগ্ধ হয়ে যায়। আবার টান না থাকলে পিঙ্গুলে হরিদাসের মতো ভিতরে ইন্টেনশন মানে ইচ্ছা রেখে অভিনয় করতে করতেও টান এসে পড়ে। হরিদাস ছিল চৈতন্যদেবের ভক্ত, সবাই কীর্তন করত। দরবিগলিত ধারে কতজনের প্রেমাশ্রু গড়িয়ে পড়ত। অষ্টসাত্ত্বিক বিকারের আরও আরও কত অভিব্যক্তি তাদের হতো। কিন্তু হরিদাস ভাবত, আমারে পোড়া হৃদয় পাষাণ, তাই প্রভুর প্রতি অনুরাগে আমার চোখ দিয়ে এক ফোঁটাও জল বেরোয় না। তার অন্তরের শুষ্কটাকে সরস করবার অভিপ্রায় নিয়ে সে তখন পিপুলের গুঁড়ো চক্ষে দিয়ে প্রভুর নাম করতে করতে কাঁদত। এই করতে করতে তার অন্তরের ছাই চাপা প্রেমের প্রস্রবণ খুলে গেল, সে ধন্য হয়ে গেল। তাই বলি, কারও নিরাশ হবার কারণ নেই। বৈধিভাবে সাধন করতে করতে কোন মুহূর্তে কার অনুরাগের উৎস কবাট মুক্ত হয়ে যাবে তার কি ঠিক আছে? তার ভাবদীপ্ত অমৃত মধুর কণ্ঠে কথাগুলি শরীরী দিব্যবাণীর মতোই ঝঙ্কৃত হয়ে উঠল। উপস্থিত সকলের অন্তর্বাহির তখন সুধাস্রোতে পরিপ্লাবিত। কেবলই মনে হচ্ছিল, বিশ্বে বহে প্রেম নদী, সুধার ধারা অবিরাম, প্রাণারাম প্রাণারাম প্রাণারাম।
ইষ্ট প্রসঙ্গে শুনতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন।
পরপর নানা প্রশ্নের অবতারণা হতে লাগল। একজন জিজ্ঞাসা করলেন, মানুষ যে ইষ্টের কথা শুনতে চায় না কিংবা শুনলেও গ্রহণ করতে চায় না, এর উপায় কি? শ্রী শ্রী ঠাকুর, যে ইষ্টে ইন্টারেস্টেড নয় সে প্যাশনে অর্থাৎ প্রবৃত্তিতে ইন্টারেস্টেড আছেই, সেই প্যাশনের দৌড় দিয়ে ঢুকতে হয়। তবু এ কথা ঠিকই যে কেউ চায় না যে প্রবৃত্তি উপভোগ করতে গিয়ে তার সত্তা বিপন্ন হোক। সত্তাই যদি সাবার হয়ে যায়, উপভোগ করবে কে? এই সত্তার প্রতি দৃষ্টি আকৃষ্ট করে সত্তার ধারক ও পোষক হিসেবে ধর্ম, ইষ্ট, কৃষ্টি ও দীক্ষার প্রয়োজন বোধ সহজেই মানুষের অন্তরে গেঁথে তুলতে পারো। প্রতিটি পদক্ষেপে শ্বাসে প্রশ্বাসে তুমি যদি ইষ্টকে নিয়ে চলো, ইষ্টই যদি তোমার যথাসর্বস্ব হয়ে ওঠেন, তখন যে কোনো মানুষকে তুমি লহমাই ইষ্ট গ্রহণের প্রয়োজনীয়তা বুঝিয়ে দিতে পারবে সহজভাবে। তখন তার জন্য তোমার দর্শনশাস্ত্র আওড়ার নামবে না। নিজের জীবনটাকে ইষ্টে অচ্যুত, সুকেন্দ্রিক ও সুবিন্যস্ত করে তুলতে গিয়ে, নিজেকে অধ্যয়ন করতে গিয়ে তুমি যে বোধ, বিবেচনা, অনুভূতি ও নিয়মন কুশলতা আয়ত্ত করবে, তারই সাহায্যে তুমি সারা দুনিয়াকে বোধ করতে পারবে, সুনিয়ন্ত্রিত করে তুলতে পারবে। তোমার দর্শন অর্থাৎ দেখা তখন কতজনের দৃষ্টি খুলে দেবে।
তাই বলে একথা নয় যে পারফেক্ট হয়ে তবে যাজনে নামতে হবে। ইষ্টমুখী হয়ে যজন যাজন ইষ্টবৃত্তি তিনি চালিয়ে যাওয়া লাগবে। ইষ্টকে অবলম্বন করে যতই আমরা আত্মনিয়ন্ত্রণ তৎপর হব নিরন্তর সক্রিয়তায়, ততই আমাদের যাজন ফলবতী হবে। সূক্ষ্ম আত্মসমীক্ষণের ভিতর দিয়ে প্রত্যেককে যথাযথভাবে নিরীক্ষণ করতে পারব। তাই চলাগুলি হবে বাস্তব অভিজ্ঞতা প্রসূত ও যথা প্রয়োজন। তার সঙ্গে আবার থাকবে ইষ্ট সংবেগ, মানুষের প্রতি দরদ, সবটা মিলিয়ে তা মানুষকে বোধ সন্দীপ্ত করে তুলবে। কিন্তু বহু লোক এমন আছে যাদের প্রকৃতি তাহাদিগকে সতে অনুরক্ত হতে দেয় না। তবু যে যেমনই হোক, ইষ্টহীন ব্যক্তি যত হোমরা চোমরাই হোক, ইষ্টনিষ্ঠ তুমি তার ঢের ওপরে, একথা স্মরণ রাখতে ভুলো না। তাই কারো সম্বন্ধে আশা বা চেষ্টা ছেড়ো না, তোমার পারজ্ঞতা সম্বন্ধে সন্দিহান হয়েও না। সেই পরম কারণিক প্রাণোদ্দীপনারূপে সবার অন্তরেই বিদ্যমান। কে জানে কোন মুহূর্তে কার অনুপ্রেরণায় কিসের ভিতর দিয়ে কার জীবনে কি পরিবর্তন আসে। ব্রজেন্দা অর্থাৎ চট্টোপাধ্যায়, ব্যক্তিগতভাবে অনেকের মধ্যে ইষ্টপ্রাণতা বেশ দেখা যায়, তবু সমগ্রভাবে সংহতি যতখানি আসা উচিত তা আসে না কেন? শ্রী শ্রী ঠাকুর, ইষ্টে অনুরাগ থাকা সত্ত্বেও প্রত্যেকের প্রবৃত্তি সংজাত কতগুলি সুপারস্টিশন থাকে, সে তাতে আইসোলেটেড অর্থাৎ বিচ্ছিন্ন সীমায় থাকে। বৃত্তিভেদী টান যত সময় না হয় তত সময় ওই গণ্ডি কেটে ইষ্টের চাহিদার পরিপ্রেক্ষিতে সকলকে আপন করে নিতে পারে না, নিজস্ব সংকীর্ণ জগতে বাস করে। কিন্তু ইষ্টের প্রতি টান হলে নিজের বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখেও সব বৈশিষ্ট্যকেই শ্রদ্ধা করতে শেখে, ভালোবাসতে শেখে, সবার সঙ্গে সঙ্গতি রেখে চলতে শেখে। তারপর টেম্পারমেন্টেরও অর্থাৎ ধাতুগত প্রকৃতিরও ডিফারেন্স থাকে। প্রত্যেকে তার নিজের টেম্পারমেন্টের অর্থাৎ ধাতুগত প্রকৃতির লোকদেরই পছন্দ করে, অন্য প্রকৃতি সম্পন্ন লোকদের তত পছন্দ করে না। এই সমস্ত কারণে মোটামুটি ভালো লোক যারা, তাদের মধ্যেও অনেক সময় পূর্ণ সংহতি ফুটে ওঠে না, তবে তাদের মধ্যে একটা পারস্পরিক বুঝ থাকে। এ তো বলছি ভালো লোকদের কথা। তাছাড়া ভোগলিপ্সা, আত্মস্বার্থ ও আত্মপ্রতিষ্ঠার বুদ্ধি যাদের প্রবল, তারা ঐক্যবদ্ধ হয়ে উঠতে পারে না। তবে মিলনের কেন্দ্র ওই সর্বাপূরক ইষ্ট, তাতে এতটুকু টানও যদি থাকে তবে সেই টানে সবাই একত্র হয়। পরস্পরের মেলামেশায় প্রত্যেকের প্রবৃত্তি, প্রকৃতি, স্বার্থ, চাহিদা ও কুসংস্কারে আঘাত লাগে, মানুষ ব্যথা পায়। কিন্তু গোড়ায় একজনের প্রতি টান থাকায় কেউ কাউকে দূরে সরিয়ে দিতে চায় না, কারণ তাতে তার মনে আঘাত লাগবে। এইভাবে আসে বুদ্ধি, বিচার, সহনশীলতা ও দরদ। মানুষ অ্যাডজাস্টেড হয়, তার ভুল ভাঙে। ভুল ত্রুটি, প্রকৃতি বৈষম্য ও কুসংস্কার সত্ত্বেও পরস্পর পরস্পরকে আপন বলে স্বীকার করে নিয়ে মানিয়ে পাতিয়ে বন্ধুত্ব বজায় রেখে চলতে শেখে। গোড়ায় টান না থাকলে একটু জোরে আঘাত লাগলেই হয়তো সরে পড়ে। শ্রী শ্রী ঠাকুর বঙ্কিমদাকে বললেন, যেগুলি অবশ্য পালনীয় এমন কতগুলি ছড়া পঞ্চানন অর্থাৎ কর্মকারকে দিয়ে লিখিয়ে নাও, যারা অভ্যাস করতে চায় তাদের চোখের সামনে থাকলে সুবিধা হবে। ষোলোই অগ্রহায়ণ তেরোশো আটচল্লিশ সোমবার, ইং এক বারো উনিশশো একচল্লিশ।
তার দয়ার দরবার নিত্য অবারিত, তিনি অকাতরে বিলিয়ে চলেছেন মণিমাণিক্য অমূল্য রত্নরাজি। কাঙাল মানুষ বঞ্চিত হয় না, বিমুখ হয় না তার কাছে এসে কখনো। তাই বারে বারে আসে, ফিরে ফিরে আসে, বিশ্বের ভাণ্ডারী যিনি তারই কাছে, নিখিলের জ্ঞান গুণ প্রেম ও প্রাণের রূপায়িত বিগ্রহ যিনি তারই কাছে। বীরেন্দা অর্থাৎ ভট্টাচার্য, সদ্গুরু গ্রহণ করে কিছু যদি না করে তবে কিছু লাভ হয়? শ্রী শ্রী ঠাকুর, দীক্ষা গ্রহণ করে যে যেভাবেই চলুক, যাই করুক, একটা খচখচানি লেগেই থাকে, এইটুকুই লাভ। শৈলেন্দা অর্থাৎ ভট্টাচার্য, ঋত্বিকরা যদি কদাচারী হয় এবং সঙ্গে সঙ্গে দীক্ষাও দেয়, তাতে কি লাভ হয়? শ্রী শ্রী ঠাকুর, ঋত্বিকদের গুণ দুরকম, এক যুক্ত আর রিয়ালাইজড অর্থাৎ সিদ্ধ। যুক্ত মানে ইন্টারেস্টেড, অ্যাটাচড, যে যত ইন্টারেস্টেড ইনফিউজিংয়ে অর্থাৎ ইষ্ট অনুপ্রেরণা সঞ্চারে সে তত সাকসেসফুল অর্থাৎ কৃতকার্য। সবাই সমান না পারলেও আচার্যের রকমটা যা মাথায় থাকে, ইনপার্টিংয়ের সময় তার কিছু না কিছু ঠিকরে বেরোই, তাতে কাজ হয়। তবে কদাচারী হলে অন্তর্স্থিত দীপলা নিষ্প্রভ হতে থাকে, তখন অন্যের প্রাণকে ভালো করে স্পর্শ করতে পারে না। প্রশ্ন, ঋত্বিক বই দেখে একজন যদি তা অনুসরণ করে, কোনো ঋত্বিকের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে যদি দীক্ষা না নেয়, তাতে হয় না?
শ্রী শ্রী ঠাকুর, তাতে হয় না। একজনের কাছ থেকে ইম্পালস, প্রেরণা সংঘাতটা পাওয়ার দরকার, সেইটুকুই আদত জিনিস। ধূর্জটিদায় নিয়োগী, কোন বিষয়ে মানুষের টেস্ট, অনুরাগ কোথাওতে আসে? শ্রী শ্রী ঠাকুর, যে যেমন ইনস্টিংক্ট, সহজাত সংস্কার ও টেম্পারামেন্ট প্রকৃতি নিয়ে জন্মায় এবং তার মধ্যে যেটার আবার নার্চারিং, পোষণ বেশি পায়, তার সেইটাই প্রমিনেন্ট হয়ে ওঠে। তাই শুধু জন্মগত সংস্কার থাকলেই হবে না, সেই সংস্কারের উদ্বোধনের জন্য আবার উপযুক্ত পারিবেশিক প্রেরণা চাই। এই পারিবেশিক প্রেরণার অভাবে, সুযোগ সুবিধার অভাবে মানুষ তার অন্তর্নিহিত অনেক কিছু সম্ভাব্যতা সম্বন্ধেই সচেতন হতে পারে না, তাকে বাস্তবায়িত করা তো দূরের কথা। প্রফুল্ল, জন্মের ব্যাপারে শুক্রাণু ও ডিম্বাণুর ক্রিয়া এবং অবদানের কথা বোঝা যায়, কিন্তু বাইরের একটা বায়ুভূত সোলের সঙ্গে শুক্রাণু ও ডিম্বাণুর সম্পর্ক বা সঙ্গতি কি বা কোথায়? শ্রী শ্রী ঠাকুর, স্ত্রীর যে ভাবধারা ও যেমনতর ইম্পালস সাড়া দ্বারা পুরুষ স্ত্রীতে আনত হয়, পুরুষের ব্রেন সেন্টারও তেমনভাবে এক্সাইটেড হয়, আর সেই সময়ই ওই ভাবের রেঞ্জের মধ্যে যত সোল মানে জীবাত্মা ইনটিউন ঐকতানিক সূত্রে থাকে, তারা এসে হাজির হয়। স্ক্রোটামের মধ্যে যে সমস্ত স্পার্ম সেলস থাকে, সে সময় সেগুলি চার্জড, শক্তিসম্ভূত হয়ে নিয়ে লাইফ পায়। অর্থাৎ ওই আগত সোল জীবাত্মাগুলি স্পার্ম সেলকে লাইফ দিয়ে চলৎশীল, নড়নশীল, সজীব করে তোলে। মানুষের শরীরের মধ্যে তখন একটা কন্ট্রাকশনের ভাব হয়। তারপর স্ত্রী পুরুষের মিলনের সময় তারা ওভামের সঙ্গে মেশার জন্য ছুটে যায়। স্ত্রী আবার স্বামীর ভাবভঙ্গির থেকে, আচার ব্যবহার থেকে যেমনভাবে ইমপ্রেসড, প্রভাবিত হয়, ওভামও তেমনিভাবে ইমপ্রেসড হয় বা প্রভাবিত হয় তার ভাবভূমিতে দাঁড়িয়ে।
অবশ্য পুরুষও যে স্ত্রীর ভাবের দ্বারা প্রভাবিত হয়ে থাকে সে কথা তো পূর্বেই বলেছি। স্ত্রীর একনিষ্ঠ শ্রদ্ধাপ্রুত পরিচর্যা পুরুষকে যতখানি এক্সাল্ট উন্নীত করে তোলে, তত উন্নত স্তরের আত্মা নেমে আসে। কিন্তু শুক্রাণুগুলি যত উন্নত স্তরের আত্মা বহন করে আনিক না কেন, ডিম্বাণু যেরকম ইমপ্রেসড হয় বা প্রভাবিত হয়, সেই ইমপ্রেশনের সঙ্গে অ্যাফিনিটিওয়ালা যে শুক্রাণু থাকে তারই সঙ্গে হয় মিলন, যেন খাজে খাজে পড়ে গেল আর ফাঁক রইল না। শুক্রাণু ডিম্বাণুর সঙ্গে মিশে একটা হোল এন্টিটি, গোটা সত্তা হয়ে গেল। তারপর সেল ডিভিশন আরম্ভ হয় অ্যাজ আ হোল, সেই হলো ছেলে। পুরুষ ও নারী স্বভাবতই যদি ঊর্ধ্বমুখী না হয় বাস্তব জীবনে, তবে কিন্তু বুদ্ধি করে ওই সময় উচ্চ ভাবভূমিতে থাকতে পারে না। তাই পুরুষের ইষ্টনিষ্ঠ চলন ও স্ত্রীর ইষ্টানুগ স্বামীভক্তির ওপর অত জোর দেওয়া হয়। তবে স্বামী স্ত্রী উভয়ের মধ্যে একটা পারস্পরিকতা চাই, সঙ্গতি চাই, গভীর প্রীতি চাই, শরীর মন চরিত্র ও প্রকৃতির সামঞ্জস্য চাই। আর এইটা পেতে গেলে বিয়েটা হওয়া চাই বিধিমাফিক। এতখানি হলে তবেই উন্নত আত্মার আবির্ভাব সম্ভব। আর আমার মনে হয় প্রত্যেকটা স্পার্মি মাইক্রোকসমিক ফর্মে এক একটা বিং, ও নষ্ট করা মানে মাইক্রোকসমিক ফর্মের একটা মানুষ মেরে ফেলা। আমাদের বোধশক্তি ও মমত্ববোধ জাগলে তখন আর অযথা নিষ্প্রয়োজনে নিজের সুখের জন্য, ইন্দ্রিয় পরিতৃপ্তির জন্য লক্ষ লক্ষ স্পার্ম নষ্ট করে অতগুলি সোলকে মারতে পারব না। নিজের জন্ম নিতে এসে বারবার যদি অমন করে মারা পড়ি তখন কি অবস্থা হয়, সেই কথা চিন্তা করে শিউরে উঠব। অবশ্য ডিম্বাণু যে সাধারণত একটার বেশি স্পার্ম গ্রহণ করতে পারে না এবং একটা জীবনকে রূপায়িত করে তোলার ব্যাপারে যে বহু স্পার্মের জীবন আহুতির প্রয়োজন হয়ে পড়ে, প্রকৃতির এই বিধানের ওপর তো কারো কোনো হাত নেই। তাই প্রজনন কল্পে ছাড়া অন্য কারণে স্পার্ম যথাসম্ভব নষ্ট না করাই উচিত। তুমি আমি সবই তোই লিভিং স্পার্ম, প্রত্যেকে ওর ওপর দাঁড়িয়ে গজিয়েছে। ওই আজ কত কথা কইছে, ঘুরছে ফিরছে, হাতিঘোড়া মারছে। তুমি যে দশা পছন্দ করো না, অনর্থক সেই দশায় ওদের ফেলবে। ওরা যে তুমি।
ইষ্ট প্রসঙ্গে শুনতে নেক্সট বোতাম চাপুন ও নিচের ডেসক্রিপশন ফলো করুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী অধ্যায় শোনার জন্য। জয় গুরু।